আজ ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ প্রচুর প্রচুর কাজ ছিল, কারণ দুদিন বাদেই রান্না পুজো। তো প্রথমে যেটা শুরু করলাম সেটা হচ্ছে ঘর ঝাড়া। ঘর ঝাড়াটা হচ্ছে অনেক বড় কাজ, একটা হেট্রিক ব্যাপার। তো তার জন্য আগে ওটাই শুরু করলাম। আর আমার একার দ্বারা তো এত কাজ করা সম্ভব নয়। তো প্রথমে আমি যেগুলো করলাম সেগুলো হচ্ছে ঘরটা একটু ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে সব মুছে টুছে নিলাম। আর এদিকে দেখো জানলায় কত গাছপালা উঠে গেছে, তো ওগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে পরিষ্কার করে দিলাম। এই জানলাটা দেখো পুরোপুরি লক হয়ে গেছে গাছের জন্য, এটাকেও ছাড়তে হবে। আর বাইরেটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো। আর এদিকে দেখো চারিদিকটা আগে ভালো করে আমি ঝেড়ে নিই ঘরের ভেতর, তারপর বাইরে গাছপালাগুলো ছাটাছাটি করার ওগুলো করব। তো ভালো করে চারিদিকটা আমি ঝেড়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো একার দ্বারা আমার পসিবল না, তো কাজগুলোকে ওকে দিয়ে পরিষ্কার করাচ্ছিলাম। বললাম যে রূপা তুমি একটু ভালো করে এগুলোকে ক্লিন করে দাও, কারণ আমার এমনি হাতে প্রচণ্ড পেন হচ্ছিলো। আমি হাতে একটা রুমাল বেঁধে নিয়ে দেন তারপরে কাজ করছিলাম, ভীষণ পেন হচ্ছিলো হাতে। তো আমি ওর সাথে সাথে হেল্প করছিলাম, নাহলে ওর একার দ্বারাও পসিবল না। জাস্ট কাজগুলো মোছা হয়েছে, আর তার মধ্যে দেখো এত ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, মাথাটা এত গরম হয়ে গেছে। জাস্ট মুছে পরিষ্কার করলাম, যে বিশ্বকর্মা পুজো আছে, রান্না পুজো আছে, তার জন্য বাড়িতে লোকজন আসবে। তো সেখানে দেখো জানলাগুলো পুরো ভিজে গেছে, আর এত জোরে বৃষ্টি আর হাওয়া ছেড়েছে, মানে এখনই হাওয়াটা খুব দরকার ছিল, মাথাটা একদম গরম হয়ে গেছে। তারপরের দিন সকালবেলা উঠে সকাল সকাল চলে গেছিলাম আমি আর ও বাজারে। বৃষ্টির জন্য বাজারে সেদিনকে এত কাদা ছিল কি বলবো, হাঁটাই যাচ্ছিল না। আর ভিড় তেমন ছিল, লোক চারিদিকে এত লোক যে ভিড়ে এমনি হাঁটতে পারছি না, তার মধ্যে কাদা। আর এখানে দেখো শাক সবজি ভরপুর উঠেছে, কারণ রান্না পুজোর বাজার, তার সাথে বিশ্বকর্মা পুজো দুটোই রয়েছে, তো তার জন্য বাজার কিন্তু ফুলদমে সব পাওয়া যাচ্ছিলো। আর এখানে দেখো আমি একটু ভেন্ডি নিয়ে নিয়েছিলাম। অনেক বাজার আমি করেছি, কারণ রান্না পুজোর যা ভাজাভুজিরই বেশিরভাগ আইটেম হয়, যাদের আছে তারা তো জানো। আর আমার বাপের বাড়ি হচ্ছে বাঙাল, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে এদেশি। তো রান্না পুজোটা আমি নতুন নতুন করছি, বেশ মজাই লাগে। তো বাজার টাজার করে রফিল বললো চলো তোমাকে একটা জায়গায় আমি নিয়ে যাব। আর বাজার করতে করতে কিন্তু বেশ বেলা হয়ে গেছিলো, আর এত জোর খিদে পেয়েছে, তার মধ্যে ভিজেওছি বৃষ্টিতে। তো আমাকে বললো যে ছোটোবেলায় এখান থেকে আমি খেতাম, বাবা আমাকে নিয়ে আসতো, তো চলো আজকে আমি তোমাকে ওখান থেকে খাওয়াবো বলেও টেস্টি কর্নারে নিয়ে এসেছিলো। এখান থেকে আমার, ওর, মায়ের তিনজনেরই টিফিন নিয়ে নিয়েছি, যেটা আমরা বাড়িতে গিয়ে একসাথে বসে খাবো।